sakarine আবিষ্কারের চিত্তাকর্ষক কাহিনী। আঠারোশো উনআশি সাল ল্যাবরেটরিতে কাজ করছিলেন রুশ রসায়নবিদ constanting falburg. এ সময় অজ্ঞাতেই তার হাতে মেখে যায় কিছু রাসায়নিক দ্রব্য। এগুলো তিনি খেয়ালই করেননি। তার কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়, ডিনারের কথা তার মনেই ছিল না। রাত অনেক গভীর হলে মনে পড়ে ডিনারের কথা। তৎক্ষণাৎ এক টুকরো রুটি নিয়ে তাতে কামড় বসান, কিন্তু মুখে দিয়েই অবাক তিনি। রুটি বেশ মিষ্টি লাগছিল কেন? উত্তর খোঁজার চেষ্টা করলেন, রুটিতে চিনি ছিল না, এটা নিশ্চিত। পরে হাত মুখে দিয়ে বুঝতে পারেন মিষ্টির উৎস হলো হাত, অর্থাৎ হাতে লেগে থাকা অজ্ঞাত কেমিক্যাল। কি কি নিয়ে কাজ করছিলেন সেগুলো ভালো করে যাচাই করার পর falburg অবশেষে আবিষ্কার করে ফেললেন পৃথিবীর কৃত্রিম সুইটনার। পরে এর পেটেন্ট রাইটও নিয়ে নেন নিজের নামে। অচিরেই sakarine চিনির বিকল্প হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। sakarine একটি মিষ্টি জৈব পদার্থ। এটি চিনির চেয়ে প্রায় পাঁচশো গুণ বেশি মিষ্টি। এটি diabetis রোগীকে খেতে দেওয়া হয়। স্যাকারিনের খাদ্যগুণও নেই। sakarine তৈরি হয় আলকাতরার পাতনের পর প্রাপ্ত উলুইন নামক পদার্থ থেকে। sakarine বিষাক্ত না, তবে এটি খাদ্যে না মেলানোই উত্তম। এটি খেলে তেমন ক্ষতি দেখা যায় না। স্যাকারিনের চেয়ে চিনির দুশো থেকে সাতশো গুণ মিষ্টি হলেও এর কোনো পুষ্টিগুণ নেই, অর্থাৎ sakarine শরীরে কোনো পুষ্টি বা ক্যালোরি সরবরাহ করে না। যেভাবে শরীরে প্রবেশ করে ঠিক অনুরূপ শরীর থেকে বেরিয়ে যায়, অর্থাৎ শরীরের ভেতরে কোনো রকম রাসায়নিক রূপান্তর বা মেটাবলিজমে সে অংশগ্রহণ করে না। স্যাকারিনের প্রতিদিনের গ্রহণযোগ্য মাত্রা শরীরের প্রতি কেজি ওজনের জন্য নির্ধারণ করে দিয়েছে, তা হলো পাঁচ মিলিগ্রাম। ধন্যবাদ।